দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বিমানবন্দর দিয়ে ডক্টর ইউনূস দেশ ছাড়ছেন এবং এর সাথে আরো অনেক উপদেষ্টা রয়েছে। সন্ধ্যার পর কিন্তু অনেকেই গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন যে সেনা
দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন নেতা।
এদিকে আজ দেশ ছাড়ার সময় ডক্টর ইউনূস সহ পনেরো উপদেষ্টা গ্রেপ্তার হয় বিমানবন্দরে। সেনাবাহিনীর জরুরি অভিযানে সবার খারাপ অবস্থা হয়েছে। সেনা ক্যান্টনমেন্টে তুলপাড় পরিস্থিতি। বিমানবন্দরকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মীরা বিজয় মিছিল করছে।
হঠাৎ করে ক্যান্টনমেন্টে তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা। এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান।
বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন সেই নাহিদ ইসলাম বলছেন, সেই এনজিও সরকারের উপদেষ্টা যারা আছেন তারা এই মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছেন, তারা যে কোনো সময় পালিয়ে যেতে পারেন।
আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি এই মুহূর্তে সেনাপ্রধানের দায়িত্ব আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, সময়টা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে? এক কথা বলতে পারি খারাপ যাচ্ছে। কেননা মানে অনলাইনে বা অফলাইনে বা মাঠে ময়দানে এমন অনেকগুলো দল, গোষ্ঠী, ব্যক্তি তৈরি হয়েছেন যারা
মাইনা নিছে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বারবার বলবো মাইনা তো নিছে। মেধা বুদ্ধির খেলাটা দরকার, হ্যাঁ খেলতে হবে তো আপনাকে। এরকম দৃশ্য আমরা বহুদিন পর দেখলাম। ইয়েস, এই প্রশ্নটা অবশ্যই করতো, ফাটায়া ফালাইতো তো, কিন্তু এখন ফাটায়া না ফালায়া একটা ধন্যবাদ দেওয়া উচিত না ডক্টর ইউনূস স্যারকে?
বাংলাদেশের রাজনীতিতে ঝিলিক আর ঝিলিক, চমক আর চমক, প্রতিদিন একটা করে ঝিলিক চমক থাকে। ধরুন আগের দিন মাহফুজ আলমের বক্তব্যের ঝিলিক চমক, তারপরে গণভোটের ঝিলিক চমক।
হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে প্রতিনিয়তই এমন চমক দেখা যাচ্ছে। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় breking news হচ্ছে ডক্টর ইউনূস সহ পনেরো উপদেষ্টা বিমানবন্দরে আটক হয় এবং গত দুই দিন যাবৎ এদের এই পালিয়ে যাওয়ার প্ল্যানটা চলছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আজ সন্ধ্যার পর নতুন অনেক ঘটনা ঘটে এবং বিমানবন্দর উত্তাল হয়ে যায়। সেনাপ্রধান, সেনাবাহিনী তারা কিন্তু কঠিনভাবে পর্যবেক্ষণ করে এবং তাদের টহলের মধ্যেই এই ঘটনা ঘটেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেনাপ্রধানের নির্দেশে কি কি হচ্ছে এবং দেশের রাজনীতিতে একটা তুলপাড় পরিস্থিতি, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং তার সাথে কোন কোন উপদেষ্টা রয়েছে এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এখন বলছেন যে উপদেষ্টাদের অনেকে সেফ এক্সিটের কথা ভাবতেছে। নাহিদ ইসলামের বক্তব্য আলোচিত, খেয়াল করেন, অনেক উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবতেছে। কেন ভাবতেছে? পরবর্তী সরকার তো আর আওয়ামী লীগ না, বিএনপি জামাত। তার মানে এমন উপদেষ্টারা এমন কিছু কর্মকাণ্ড কেউ কেউ করছেন যে বিএনপি এবং জামাত ছাড় দেবে না, অর্থাৎ দুর্নীতি সংক্রান্ত, শুধু সেফ এক্সিটের ব্যাপার কেন? এর আগে শুনেছেন যে মানে তত্ত্বাবধায়ক সরকার, আমি বলবো তিন মাসের জন্য তারা একটা সাংবিধানিক দায়িত্ব নিয়ে আসে, করে চলে যায়। কখনোই মামলা মোকদ্দমা, সেফ এক্সিট এগুলি তো আসে না। এখন আসতেছে কেন? সেফ এক্সিট কারা এ করে? সাধারণত যারা রাজনৈতিক ব্যক্তি হয় তারা এটা চিন্তা করে। যেমন আওয়ামী লীগের এখন ভাবো মানে মানে ঝাড়ে বংশে পালাইছে, যারা দুর্নীতি করে তারা পালায় যায়।
তো এখন কি উপদেষ্টাদের কেউ কেউ তেমন? কারা তারা? তো দুইজন উপদেষ্টা তো তাদের আছে, তো তারা তারা চুপচাপ আছে কেন? নাকি তাদের সাথে বিচ্ছিন্ন নাহিদ ইসলামরা? মানে এই বক্তব্যটা কি শুধু নাহিদ ইসলামের না পুরো এনসিপির সবার পরিষ্কার হওয়া দরকার। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তারা কেউ সরকারের উপদেষ্টা হতে চাননি, তারা জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন। সেটা হলে ছাত্রদের দায়িত্ব নিতে হতো না। রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার তিন মাসও টিকত না। প্রথম ছয় মাস সরকারকে উৎখাত করা বা প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল, এটা এখনো মাঝে মধ্যে আছে। তো সরকার টিকা রাখা তো বড় কথা না, আন্দোলনের যেই লক্ষ্য সেই লক্ষ্যটা কি? একটা ফ্যাসিবাদ মুক্ত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া। সরকার টিকা রাখা তো গুরুত্বপূর্ণ না। সরকার তো এই লম্বা সময় থাকাটাই তো সঠিক না। এই সরকারের প্রথম দিনই মানে তার মেয়াদ ঠিক করার দরকার ছিল নিজেদের এবং নির্বাচনের তারিখ ঠিক করার কথা ছিল। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল ছিল। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া, না গেলে বিচ্ছিন্নভাবে যাওয়া। আসলে সম্মিলিতভাবে যাওয়াটা কি কোনো সেরকম বাস্তব কোনো পরিস্থিতি ছিল? তখন তো আরো আগেই গোলমাল লেগে যেত নিজেদের মধ্যে। রাজনৈতিক দলগুলো কি এটা অ্যালাউ করতো? রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা, তার মানে রাজনৈতিক দলের নেতাদেরকে বিশ্বাস করা উচিত হয়নি, এমনকি যারা উপদেষ্টা হয়েছে তাদেরকেও বিশ্বাস করা উচিত হয়নি। কিন্তু তারা কি বেইমানিটা করলো, তারা কি তারা মানে কোন ক্ষেত্রে কথা রাখলো না। আজকে এই যে ক্ষোভ বিক্ষোভের এই এর মধ্য দিয়ে কিন্তু কিছু কনফিউশন তৈরি হলো, পরিষ্কার হলো না বিষয়টা। বলছেন যে নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম, যে আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। অনেক উপদেষ্টা নিজের আখের গুছিয়ে বা গণঅভ্যুত্থানের সঙ্গে বিট্রে করছে, যখন সময় আসবে তখন আমরা এদের নামও উন্মুক্ত করব। তাই
আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি এই মুহূর্তে সেনাপ্রধানের দায়িত্ব আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, সময়টা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে? এক কথায় বলতে পারি খারাপ যাচ্ছে। কেননা মানে অনলাইনে বা অফলাইনে বা মাঠে ময়দানে এমন অনেকগুলো দল গোষ্ঠী ব্যক্তি তৈরি হয়েছেন যারা পাঁচই আগস্টের পরবর্তী সময় বারবার প্রমাণ করতে চাচ্ছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আসলে সেনাবাহিনীর সেনাপ্রধান না, তিনি আওয়ামী লীগ কর্তৃক নির্বাচিত সেনাপ্রধান, আওয়ামী লীগকে সার্ভ করার জন্য। কিন্তু পাঁচই আগস্টের পরে এটা তো প্রমাণিত হয়েছে তিনি আওয়ামী লীগকে সার্ভ করেননি, তিনি দেশকে সার্ভ করেছেন। কিন্তু তারপরেও এটা নিয়ে নানানভাবে ব্যাখ্যা যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা চলছিল। এরপরে যেটা আসছে যে এই সেনাপ্রধানেরও সময় প্রায় শেষ হয়ে আসছে, তো ওনার আসলে ভবিষ্যৎ কি? ধরেন আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় উনি কি সেনাপ্রধান আবার থাকতে পারবেন? অথবা ধরেন ওনার মানে রাজনৈতিক অবস্থান থেকে তিনি কোনো মানে ঝামেলায় পড়বেন কিনা, যাতে তাকে রিক্রুটের ইস্যুটা কোথাও না কোথাও শেখ হাসিনার ইস্যু ছিল, এরকম নানান বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তবে এই খারাপ সময়ের মধ্যেও সেনাপ্রধানের একটা ভালো সময় হচ্ছে বিএনপি, জনাব তারেক রহমান থেকে শুরু করে দলটির প্রত্যেক যারা সিনিয়র নেতা আছে তারা কিন্তু সেনাপ্রধানের প্রতি আস্থা, সম্মান, শ্রদ্ধা সবকিছু কিন্তু তারা প্রদর্শন করছেন। এনসিপি বা আরো কয়েকটা দল আছে যারা মনে করে সেনাপ্রধানকে নিয়ে প্রতিনিয়ত তারাও বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, সস্তা বক্তব্য।
তবে সর্বশেষ আমি শুনছিলাম হাসনাত আব্দুল্লাহ নাকি সেনাবাহিনীর ওদিকে ঢুকতে চাইছিল ক্যান্টনমেন্টে, তাকে আর ঢুকতে দেওয়া হয় নাই। মানে আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। আর যারাও সেনাপ্রধানকে নিয়ে নানান বক্তব্য বক্তব্য দিত, তাদের এগুলা প্রথম দিকে যে পরিমাণ ভাইব ক্রিয়েট করতো বা একটা ভয়ের আবহ ছিল, সেই জায়গা থেকে এটা কিন্তু সরে আসছে। যাই হোক, এখন গতকালকে হঠাৎ করেই সেনাপ্রধানের বাসভবনে বিএনপির যিনি মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মাত্র যুক্তরাষ্ট্র সফর করে আসছেন, তো সেনাপ্রধানের বাসায় উম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একটা বৈঠক হয়েছে। এটা একটা নন অফিসিয়ালি বৈঠক, এই কারণে এই ঘটনাটা নিয়ে একটু ডালপালা মানে মেলছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, শনিবার রাত আটটায় ঢাকার আর্মি হেডকোয়ার্টারে তার মানে সেনাপ্রধানের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এমনকি মির্জা ফখরুল ইসলামকে সেনাপ্রধান নিজে আমন্ত্রণ করেছেন, আর সেই আমন্ত্রণে বিএনপির মহাসচিব তার বাসভবনে যান বলেও জানা যায়। এখন বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে, যেহেতু এটা একটা নন অফিসিয়ালি আলোচনা, পারিবারিক টাইপের আলোচনা, তো স্বাভাবিক সেখানে ব্যক্তিগত ইস্যু বা নির্বাচন, হয়তোবা আরো পারিবারিক রাজনৈতিক পরিমণ্ডল, অনেক কিছুই এখানে আলোচনার বিস্তৃতিটা ব্যাপক হতে পারে। তবে স্পষ্ট কি আলোচনা হয়েছে সে নিয়ে বিএনপি অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে অফিসিয়ালি আনুষ্ঠানিক কোন রকম বিবৃতি দেওয়া হয়নি। তো এই সাক্ষাতের পর মন্তব্যে বা বিশ্লেষণে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিষয়টাকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে তলে তলে আমরা যেমন কি বলা হয় যে ক্যাপশন দিলাম, এগুলো কিন্তু বিভিন্ন কমেন্ট থেকে নেওয়া, যে তলে তলে বিএনপির সাথে সেনাপ্রধানের সেট আপ কেউ বলছেন, কেউ বলছেন যে আগামী দিনে নিজের অবস্থানকে শক্ত রাখার জন্য বিএনপির কাছেই তিনি এর আগেও বেগম খালেদা জিয়ার বাসভবনে আহ ওনাকে শারীরিক খোঁজখবর নেওয়ার জন্য তিনি সেখানে গিয়েছেন, আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে। সো এই যে বিষয়গুলো, তিনি আসলে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবেন বিশ্বাস করেন, সেখান থেকে তিনি আপনার বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক বা গুড রিলেশন ক্যারি করতে চাচ্ছেন, যেহেতু দলটির সর্বোচ্চ প্রধান থেকে তারেক রহমানও কিন্তু সেনাবাহিনীর প্রধানকে পজিটিভ সাপোর্ট দিয়েছেন। আর বরাবরই বিএনপির সেনাবাহিনীর প্রতি একটু আলাদা একটা মুভিং আছে, আবার সেনাবাহিনীরও ধরেন বিএনপির প্রতি অনেকে বলেন যে একটা পজিটিভ ভাইব আছে, সেটার মেইন কারণ হচ্ছে এই দলটির যিনি প্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন। ইভেন বিএনপিতে অনেক ধর অনেক সামরিক অফিসাররা পরবর্তী সময় জয়েন করেছেন। তো সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের জন্য এই আলোচনার বৈঠক আসলে কি হয়েছে বা একটা গ্যাস করা যায় যে অবশ্যই সেখানে ওনার যে একটা অস্থিতিশীল সময় যাচ্ছে বা বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে যে যার মন মতো যে কথা বলা যায়, বেয়াদবি করা যায়, এগুলো কিন্তু আমরা দেখলাম। তো সেই জায়গা থেকে কিছুটা স্ট্রেস টেনশন ওনার থাকতেই পারে। আর তিনি তো কোনো অন্যায় করেন নাই বা দুর্নীতি করেন নাই, থাকলে তো এখন তার বিরুদ্ধে মামলা মামলা হয়ে যেত। সো তিনি তার একটা সেফ একটা অবস্থান, অথবা সরকার পরিবর্তন হলে পরিবার আছে, সন্তান আছে, সবারই আছে, শেখ পরিবারের সাথে ওনার পারিবারিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এগুলোর কারণে উনি ডিস্টারবেন্স হবেন আমার এটা মনে হয় না, সামহাও এটা মনে হয় না।
আবার বাংলাদেশ তো অনেক কিছু হইতেও পারে। তো স্বাভাবিক ওনার জায়গায় আমি থাকলেও আমি আমার ভবিষ্যৎ চিন্তা করতাম, উনিও হয়তো এরকম একটা মিটিং করছেন।
ইউনূস সরকার, যে সরকারকে আপনারা অনেকে ভালোবেসে বলে থাকেন এনজিও গ্রাম সরকার, এনজিও সরকার, সেই এনজিও সরকারের উপদেষ্টা যারা আছেন তারা এই মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছেন। তারা যে কোনো সময় পালিয়ে যেতে পারেন। এই পালিয়ে যাওয়ার কথা নিয়ে আবার অনেকের দ্বিমত আছে। অনেকে বলে থাকেন যেহেতু এই সরকার এনজিও সরকার, এনজিও অফিসারদের, এনজিও উপদেষ্টাদেরকে সম্মান করে কথা বলা প্রয়োজন, তাই তারা পালিয়ে যাবে এই কথাটি বলা যাবে না, বলতে হবে তারা সেফ এক্সিট নেবে। তারা যেহেতু সম্মানী ব্যক্তি, সম্মান দিয়ে কথা বলতে হবে, তারা পালিয়ে যাবে না, তারা গোপনে নিরাপদ প্রস্থান করবেন। যেভাবেই বলেন না কেন, নীরবে প্রস্থান বলেন আর পালিয়ে যাওয়ার কথাই বলেন, তারা এই মুহূর্তে প্রস্তুতি নিয়েছে, তারা পালিয়ে যাবে, তারা এই দেশে আর থাকবে না, এই অন্তর্বর্তী সরকারে থাকবে না। কারণ হলো তাদের মাল পানি কামানো শেষ। তাদের যে পরিকল্পনা ছিল, টার্গেট ছিল মাল পানি কামানোর, সেটি তারা কামিয়েছে। এখন তারা সেফ এক্সিট নেবে, পালিয়ে যাবে। পালিয়ে যাওয়ার জন্য তারা এই মুহূর্তে একটি কৌশল অবলম্বন করছে। সেই পরিকল্পনা হলো বিশেষ কিছু রাজনৈতিক দলের ব্যক্তিদের সাথে তারা একটা গভীর সম্পর্ক তৈরি করছে, রাতের সম্পর্ক তৈরি করছে, যেন ওই সকল দলের নেতারা তাদেরকে সেফ এক্সিট দেয়, তাদেরকে যেন নিরাপদে দেশ থেকে বের করে দেয়। সেই সকল দলের বড় বড় নেতাদের সাথে তাদের একটা গোপন সম্পর্ক হয়ে গেছে। এরকম এই সম্পর্কটা, যে সম্পর্ক ধারা তারা প্রস্থান করবে। এই কথাগুলা অনেকাংশে আমরা বলতাম, আমরা যারা আছি অনেকেই বলেছি, কিন্তু অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। কিন্তু আজকের পরে যারা অবিশ্বাস করেছেন তাদের সেই অবিশ্বাসের যে একটা আত্মবিশ্বাস সেটা ভেঙে যাবে। কারণ হলো এই অন্তর্বর্তী সরকারের সাবেক একজন উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি হিসাবে যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছিলেন, প্রভাবশালী উপদেষ্টা, এই মুহূর্তে একটা বিশাল বড় দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, রাজনৈতিক দলের দায়িত্ব পালন করছেন, এনসিপির আহ্বায়ক হয়েছেন, সেই নাহিদ ইসলাম বলেছেন, স্বয়ং নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছেন, তারা সেফ এক্সিট নেবেন, সরকার থেকে বেরিয়ে গিয়ে তারা প্রস্থান করবেন দূর বহুদূর কোনো এক রাষ্ট্রে। এতদিন শুধু সাধারণ মানুষের আলোচনার খোরাক ছিল পালিয়ে যাওয়া। এই অন্তর্বর্তী সরকারের এই এনজিওগ্রাম সরকারের যারা আছেন তারা পালিয়ে যেতে পারেন, কিন্তু এই মুহূর্তে যিনি এই অন্তর্বর্তী সরকারের এনজিওগ্রাম সরকারের অংশ ছিলেন, প্রভাবশালী উপদেষ্টা ছিলেন, এখন বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, সেই নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেকে আখের গুছিয়ে ফেলেছেন, তারা মালপানি ভালো কামিয়েছেন, তাই তারা নিরাপদে প্রস্থান করতে চাচ্ছেন। এবং নাহিদ ইসলাম এটিও বলছেন তাদেরকে বিশ্বাস করে এই সরকারের দায়িত্ব দেওয়া ছিল তাদের বড় ভুল, অর্থাৎ অভ্যুত্থানকারীদের, আন্দোলনকারীদের বড় একটা ভুল ছিল এই সকল ব্যক্তি দ্বারা সরকার গঠন করা। এই সরকার যখন গঠিত হয়েছে, এই সরকারের প্রধান উপদেষ্টা যখন ডক্টর ইউনূস হয়েছে, ডক্টর ইউনূস যখন তার উপদেষ্টা পরিষদ ঘোষণা করেছে, তখনই তো অনেকে বলা বলি করেছিল এটি একটি এনজিও গ্রাম সরকার হতে যাচ্ছে, এখানে শুধু মালপানি কামানোর ব্যবস্থা করা হবে, এখান থেকে তারা মালপানি কামিয়ে তারা প্রস্থান করবে। তখন সেটাকে অনেকেই গুরুত্ব দেয় নাই।
কিন্তু অনেকদিন পরে হলেও অনেকের এই অনুভূতিটা জাগ্রত হয়েছে, এটা এনজিওগ্রাম সরকার, এরা কোনো প্রকার কাজ করবে না, ওরা শুধু মালপানি কামাবে। কারণ হলো ওদের জীবনটা এই আদর্শেই গড়া, শুধু মালপানি। কিভাবে অন্যের কাছ থেকে কিস্তি আদায় করা যায়, কিভাবে টেপে ফেলে একজনের সম্পদ জব্দ করা যায়, এরা এটাই শিক্ষা নিয়েছে, এটাই করেছে সারা জীবন, যার কারণে তারা এখন এই কাজটাই করছে, খালি মালপানি চিন্তা করছে। নাহিদ ইসলাম গতকালকে বেসরকারি একটি টেলিভিশনের সাক্ষাৎকারে এমন কথা বলেছেন, এই সরকারের অনেকে আখের গুছিয়েছেন, এখন তারা প্রস্থান নেবেন, পালিয়ে যাবেন। তবে নাহিদ ইসলামকে নিয়েও কিন্তু গুঞ্জন আছে, তিনিও তো এই এনজিওগ্রাম সরকারের বহুদিন দায়িত্ব পালন করেছেন, তিনি কি আখের গুছান নাই? তার কি মালপানির প্রয়োজন ছিল না? তিনি মালপানি কামান নাই? অবশ্যই কামিয়েছেন। অনেকে বলেন নাহিদ ইসলামও কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং এই সরকারে এখন অব্দি পর্যন্ত যে দুইজন ছাত্র প্রতিনিধি আছেন তারাও হাজার হাজার কোটি টাকা উপার্জন করেছেন বলে অভিযোগ আছে। বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার কথা বললে শেষ করা যাবে না, কত মাল পানি কামিয়েছেন এটার হিসাব মনে হয় আমার মতো ব্যক্তিও করতে পারবে না, তারা এত বেশি উপার্জন করেছেন।
বাংলাদেশের রাজনীতিতে ঝিলিক আর ঝিলিক, চমক আর চমক, প্রতিদিন একটা করে ঝিলিক চমক থাকে। ধরুন আগের দিন মাহফুজ আলমের বক্তব্যের ঝিলিক চমক, তারপরে গণভোটের ঝিলিক চমক টার্নিং, এর আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, মানে এভরিডে একটা না একটা আছেই। আবার আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা তিনি আমেরিকা ট্যুর করে এসে একখানা গ্যালারি মারার চেষ্টা করেছেন, চুপ। দেখবেন যে লাজবাব অনেকটা আমেরিকা থেকে আসার পরে এখন আর বলে না। ওই যে তার প্রেস সচিব যে ছয়টা বিশাল সাফল্যের ফিরিস্তি দিচ্ছে, ফেসবুকে দিয়ে ছেড়ে দিচ্ছে, আর এটা নিয়ে আর কোনো সারা শব্দ নেই। রাষ্ট্রে যে এত কোটি টাকা খরচ করে এসে, শত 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 কোটি টাকা খরচ করে এসে, মৎস্য পিকনিক করে এসে তারা বাংলাদেশে এখন চুপ। আমেরিকা থেকে কি নিয়ে এসছে, ওই কি স্ট্যাচু অফ লিবার্টির কল্লাটাই আসছে কিনা আমি জানি না। যাক, এরকম চমক ঝিলিক চমক ঝিলিক চলছেই, চলবেই। সেই সব চমকের একটা অন্যতম চমক ছিল এই গত মাসেই মানবজমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরীর একটা রিপোর্টে ঝিলিক ছিল বলা যায়। তিনি প্রথম স্কোপ নিউজ তিনি জানালেন এবং স্পষ্টত যে দিল্লিতে থাকলেও আওয়ামী লীগ শেখ হাসিনা নিয়ে কি হচ্ছে। তিনি যখন প্রথম তুললেন তার ওই রিপোর্টে সিগনিফিকেন্টলি যে দুইটি পরাশক্তি, শক্তিশালী দুইটি দেশ মধ্যস্থতা করছে, আওয়ামী লীগ কি ফর্মে নির্বাচনে আসতে পারে, রিফাইন্ড আওয়ামী লীগ, শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ আপোষ হয় নাই এখনো সেটা বলছেন রিপোর্টে, কিন্তু সেটা যে আসতে পারে এবং নির্বাচনে আওয়ামী লীগের থাকা গ্রহণযোগ্য একটা নির্বাচনের জন্য প্রয়োজনীয় রিপোর্টে উল্লেখ আছে। সেই ঝিলিকটা দেওয়ার পরেই কথাবার্তা চারদিকে টাউট হয়ে গেছে, চারদিকে সবাই মোটামুটি বুঝতে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।